নাম ধরে বলি, নাহিদ ভাই, আসিফ ভাই, হাসনাত ভাই, সার্জিস ভাই, যারা যারা আছেন, পিঠের চামড়া থাকবে না।
কেন সাংবাদিক ইলিয়াস এই কথা বলল? হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ যত সমন্বয়ক আছে একজনেরও পিঠের চামড়া থাকবে না। সাংবাদিক ইলিয়াস কিন্তু কখনো মিথ্যা বলে না, তার কথা কিন্তু তিলে তিলে ফলে যায়। সেটা কিন্তু একবারে সবচেয়ে ভালো যেটা জানে, মানে যারা জানে তারা কিন্তু আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে বলেছিল যে এমন একটা সময় আসবে তখন কিন্তু আওয়ামী লীগের নাম নেওয়ার মতো কেউ থাকবে না। এখন কিন্তু প্রায় সে অবস্থায় হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে, বিভিন্ন দলের মধ্যে ঢুকতেছে, কিন্তু আওয়ামী লীগের নাম নিতে কিন্তু তাদের অন্তর কেঁপে যাচ্ছে। দুই একজন রাতে পোস্টার লাগাচ্ছে, কেউ কেউ হয়তো ঝটিকা মিছিল করে হাওয়া হয়ে যাচ্ছে, মানে প্রকাশ্যে কিন্তু আসতে পারতেছে না। তো এই যে ইলিয়াস ভাই যে বলল যে এই যে সমন্বয়ক যারা আছে, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ সমন্বয়ক যারা আছে, এদের পিঠের চামড়া কিন্তু থাকবে না, সত্যি সত্যি চামড়া থাকবে না। কেন এই কথা বলেছে সেটা আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এই কথা বলার কারণ আছে। যদি আওয়ামী লীগ কোনো কারণে আবারও বাংলাদেশ, মানে কোনোভাবে বাংলাদেশে আবার আসতে পারে, তাহলে সর্বপ্রথম যেটা করবে সেটা কিন্তু এই যে সমন্বয়ক যারা ছিল, যারা এই আন্দোলনের জুলাই আগস্টের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, এদের পিঠের চামড়া থাকবে না। শুধু চামড়া নয়, আপনারা দেখেছেন সাংবাদিক ইলিয়াসের ভিডিওতে সাংবাদিক ইলিয়াস কিন্তু প্রমাণ করে দিয়েছে জেলখানার ভিতরে ফাঁসির আসামিকে কিন্তু তারা জবাই করেছে। মানে ফাঁসি দিলেও আওয়ামী লীগের মনে কিন্তু শান্তি থাকে না, মানে তারা শান্তি পায় না। ফাঁসি দিয়ে মেরে ফেলবে, এতে কিন্তু শান্তি পায় না, তারা কিন্তু জবাই করেছে। আর আপনারা এই যে এত বড় একটা ঘটনা সাধারণ জনগণকে সাথে নিয়ে এত বড় একটা ঘটনা ঘটিয়েছেন, আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন, সেই আওয়ামী লীগ যদি কখনো ঘুরে আসে তখন অন্য দলের এই যে বিএনপি, জামাত বা আদার্স যেগুলো দল আছে, এদের কি হবে না হবে সেটা তো বুঝতে পারতেছেন কি হবে। আওয়ামী লীগ কখনো বিএনপির বিরুদ্ধে কিন্তু কথা বলেনি, এখন পর্যন্ত বলেনি। আপনারা একটা বক্তব্য আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর, যারা হচ্ছে হয়তো সোশ্যাল মিডিয়া, ইউটিউবে বা ফেসবুকে পোস্ট করতেছে বা লিখতেছে, আপনারা কিন্তু একজনেরও দেখবেন না যে তারা বিএনপির বিরুদ্ধে কথা বলেছে। তারা শুধু এই ডক্টর ইউনূস সমন্বয়ক আর এই জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলেছে, বিএনপির বিরুদ্ধে কথা বলেনি। কারণ তারা জানে এরপরে ক্ষমতায় আসবে বিএনপি, তাই বিএনপিকে তেল মারলে তাদের সুবিধা, তারা ক্ষমতায় আসবে। হয়তো আওয়ামী লীগের লোকজন এই যে বিএনপির মধ্যে ঢুকতেছে। যদি আওয়ামী লীগ কোনোভাবে এই যে বাংলাদেশে আবার একটা ই করে, যেমন আওয়ামী লীগ কিন্তু এখন বলতেছে যে আমরা চট করে বাংলাদেশে ঢুকে যাব, একবারে শেখ হাসিনা এই এতদিন থেকে প্রধানমন্ত্রী ছিল, সে কি বোঝে না যে এই কথা বললে আমি ঢুকতে পারবো কিনা? ভাই, পিঠের চামড়া, সাংবাদিক ইলিয়াস যে বলছে পিঠের চামড়া থাকবে না, 100% পিঠের চামড়া থাকবে না। আওয়ামী লীগ কিন্তু ঘুরে আসার চেষ্টা করবে এবং বিভিন্ন রূপে ঘুরে আসার চেষ্টা করবে। এই পর্যন্ত দেখছেন যে প্রত্যেকটা আন্দোলনে, বেশিরভাগ আন্দোলনে, যে সকল আন্দোলনে এই যে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবে, সেই সব আন্দোলনে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢুকে গেছে।
রিক্সা, এই যে রিক্সা নিয়ে যে আন্দোলনটা হলো, এই আন্দোলনে কিন্তু আওয়ামী লীগের নেতারা ঢুকে গেছে, আনসারের আন্দোলনে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী ঢুকে গেছে। এখনো যে সকল আন্দোলন হচ্ছে, অবরোধ হচ্ছে বা হচ্ছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আসতেছে, এদেরকে উস্কে দেওয়ার জন্য আওয়ামী লীগ কিন্তু পিছনে লেগে আছে। এই আওয়ামী লীগ যদি ঢোকে, এই আওয়ামী লীগ যদি কোনোভাবে ঢোকে বা যারই ছত্রছায়া হোক যদি বাংলাদেশে আসতে পারে, তাহলে সমন্বয়কদের সাংবাদিক ইলিয়াস বলছে পিঠের চামড়া থাকবে না। আর আমি বলতেছি বাংলাদেশে তো থাকতেই পারবে না, এরা সর্বপ্রথম গুমের শিকার হবে, সর্বপ্রথম গুমের শিকার হবে, এদের অস্তিত্ব থাকবে না, এদের পরিবারের কেউ থাকবে না, কাউকে রাখবে না শেখ হাসিনা। এই আওয়ামী লীগ কিন্তু রাখবে না, বিষয়টা মনে রাখবেন। বিএনপির কাউকে ধরবে না, কারণ ওই আন্দোলনের আগে কিন্তু বিএনপির নেতা বলেছে যে আন্দোলন সম্পূর্ণ ছাত্রদের, আমরা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত নয়। এবং রুহুল কবির রেজভী এই আন্দোলনের পরে যখন শেখ হাসিনা পালিয়ে গেছে, তখন কিন্তু কান্না কান্না সুরে বলেছে, এই যে ছাত্ররা, অর্থাৎ এই যে অল্প বয়সী ছাত্ররা, মাসুম বাচ্চারা এই স্বৈরাচারীর হাত থেকে বাংলাদেশের জনগণকে রক্ষা করেছে, তারা কিন্তু বলেছে। এবং আওয়ামী লীগের কোনো বক্তব্য বিএনপির বিরুদ্ধে আপনারা দেখবেন না, তাই সাবধান হয়ে যান। এই যে টাকার পিছনে ঘুরে এখান থেকে চাঁদাবাজি, ওখান থেকে মানে দখলবাজি, বদলিবাজি করে অনেক অভিযোগ আসতেছে, এগুলো অভিযোগ কিন্তু আসতেছে, এগুলো করে আপনারা হয়তো কোটি কোটি টাকার মালিক হবেন, রাজনৈতিক দল তৈরি করবেন। ভাই, কি রাজনৈতিক দল তৈরি করবেন? আপনাদের পাশে জনগণ কেন আসবে? জনগণের জন্য কি করেছেন, কি করতে পেরেছেন? আপনারা অনেকেই বলতেছেন যে আমরা পারতেছি না। আপনারা কেন পারতেছেন না, কি কারণে পারতেছেন না, কি জন্য পারতেছেন না, সেটা কি কখনো খোলসা করে বলেছেন? যে আসিফ নজরুল বলল যে আমি যদি এমপি মন্ত্রী হতে পারি জান প্রাণ দিয়ে জনগণের জন্য কাজ করব, মানে এত কাজ করব সে মানে এটা বলার শেষ নেই, এখন পর্যন্ত করতেছে। কি করেছে আসিফ নজরুল? কি করেছে আসিফ নজরুল এখন পর্যন্ত জনগণের জন্য? আপনি বলেন। এই যে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা, আওয়ামী লীগের যেসব দোসরেরা যেসব চেয়ারে বসে আছে, কাদের এখান থেকে করেছে, বিতাড়িত করতে পেরেছে? কাদের পেরেছে এখন পর্যন্ত? মানে বিভিন্ন অজুহাত, এটা করতে পারতেছি না, ওটা করতে পারতেছি না, ওটা করতে পারতেছি না, তাদের উপরে চাপ আছে। হ্যাঁ, তাদের উপরে চাপ আছে, চাপ যে থাকবে না সেটা কিন্তু নয়। কারণ এই যে পরাশক্তি কিন্তু ভারত, তার বিরুদ্ধে কাজ করা এতটা সহজ নয়। তারপরও আপ্রাণ চেষ্টা করতেছে তারা। চেষ্টা করলে কি হবে, জনগণের চাহিদা পূরণ করতে হবে। এই যে চালের দাম কি কমাতে পেরেছেন? তেলের দাম কমাতে পেরেছেন? সাধারণ জনগণের যে চাহিদা সেটা কি কমাতে পেরেছেন? পারেন নাই। এখন এই যে ছাত্রদের একটা দাবি, সেটা হচ্ছে জুলাই আন্দোলনে, অর্থাৎ এই যে জুলাই আগস্টের আন্দোলনে যে সকল ছাত্ররা শহীদ হয়েছে তাদেরকে মানে তাদেরকে হচ্ছে অন্তত একটা সম্মাননা দিতে হবে, রাষ্ট্রীয়ভাবে সম্মাননা দিতে হবে। অর্থাৎ রাষ্ট্রে এটা একটা লিখিত আকারে থাকবে যে এই বিপ্লবটা একটা লিখিত আকারে থাকবে। এই বিপ্লবের যে ঘোষণাপত্র সেটা এখন পর্যন্ত আপনারা করতে পেরেছেন? কেন পারতেছেন না সেটা বুঝতে পেরেছেন?
কেন পারতেছেন না সেটা বুঝতে পেরেছেন? আপনারা জানেন, সবই জানেন, আপনারা সবই জানেন, সাধারণ জনগণ কিন্তু জানে এ সকল সমন্বয়ক, এই ছাত্র প্রতিনিধি যারা আছে সরকারের পাট। এখন পর্যন্ত কিন্তু সেটাই জানানো হচ্ছে, এরা সরকারের পাট, এরা যা বলছে সরকার কিন্তু তাই করতেছে। আসলে কি তাই হচ্ছে? সেটাই যদি হয়ে থাকে তাহলে এই জুলাই আগস্টে যারা আন্দোলনে আহত হয়েছে তারা এখন কেন রাস্তায়? তারা এখন কেন রাস্তায়? তাদের সুচিকিৎসার দায়ভার এখন পর্যন্ত সরকার সুষ্ঠুভাবে করতে পারেনি কেন? জুলাই ফাউন্ডেশনের অর্থ তাদেরকে যে দেওয়ার কথা ছিল সেটা এখন পর্যন্ত দিতে পারেনি কেন? ভাই, একবার সাংবাদিক ইলিয়াস যেটা বলেছে সেটা কিন্তু তিলে তিলে ফলে যাবে। বিষয়টা মনে রাখবেন, সেটা তিলে তিলে ফলে যাবে। আর এই ফলগুলো ভোগ করবেন আপনার সমন্বয়কেরা, আপনার ছাত্র প্রতিনিধিরা এই ফল ভোগ করবেন। যদি আওয়ামী লীগ ঘুরে আসে কোনোভাবেই, কারো ছত্রছায়ায় যদি ঘুরে আসে, প্রথম যে বিচারটা হবে সেই বিচার এই ছাত্র সমন্বয়ক, ছাত্র প্রতিনিধি যারা আছেন, ছাত্র উপদেষ্টা যারা আছেন তাদের উপরে যাবে। বিষয়টা মনে রাখবেন। আপনারা চাপে আছেন, আপনারা করতে পারতেছেন না, এটা কিন্তু সাধারণ জনগণ বুঝতেছে না। আপনারা সাধারণ জনগণকে বুঝিয়ে দেন যে আমরা এই কারণে পারতেছি না, এই কারণে পারতেছি না। যদি না পারেন তাহলে পদত্যাগ করেন, পদত্যাগ করে আবারও সাধারণ জনগণকে বুঝান যে আমরা হচ্ছে এই কারণে পারিনি, সরকার আমাদের কথা শোনে নাই, বিধায় আমরা সেখান থেকে পদত্যাগ করেছি। আপনারা পদত্যাগও করবেন না, আপনারা আন্দোলনও করবেন না, সাধারণ জনগণের চাহিদাও মিটাবেন না, আর আপনারা বলবেন আমরা পারতেছি না। এটা সাধারণ জনগণ মেনে নিবে না ভাই। কিভাবে মেনে নিবে না যে সেটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। আমার মনে হয় না আপনাদের ডাকে যেভাবে এই যে 5ই আগস্ট লোকজন, জুলাই আগস্টের যে আন্দোলনের যে লোকজন আপনাদের পাশে এসেছিল, এখন আপনারা ডাকলে কতটা লোকজন আসবে সেটা আসলে ডাকার পরেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আপনারাই বুঝে নেবেন আসলে এই ছাত্র সমন্বয়কদের যে বর্তমান ভূমিকা, ছাত্রদের যে বর্তমান ভূমিকা, এদের সাথে সাধারণ লোকজন আসবে কিনা, আর যদি তারা সেই ন্যায্য পথে আবার ফিরে না আসে, আসবে কিনা সেটা আপনারাই বুঝে নেবেন। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমরা সত্য কথা তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।